আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব কি একদম খুব সুন্দর বিশাল গেরের একটা গাউন দেখিয়ে দিব, চমৎকার মিরর কাজের, একদম স্পেশালি মিরর ওয়ার্কের গাউনগুলো দেখাই দিব। অনেকদিন পর কিন্তু নিয়ে চলে আসছি, নতুন ডিজাইন আসছে। আগের দুটা ডিজাইন হচ্ছে রিস্টক করছি আমরা, এগুলোর এত ডিমান্ড আপনারা অনেকে চাচ্ছিলেন, এই জন্য আবার কিন্তু নিয়ে চলে আসছি। এবং সাথে কিন্তু আরও একটা নতুন ডিজাইন চলে আসছে, প্রত্যেকটাই কিন্তু পাবেন আমাদের সব কাপড় বিডিতে। ভিউয়ার্স, প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এই গাউনগুলো কিন্তু চলে আসছে কালো পরি, দেখেন কি গের, গেটটা দেখেন, এই যে মোবাইলের ক্যামেরা আসতেছে আসতেছে না, এই দেখেন হিউজ গেট, এটা কি পরিমাণ গেট দেখেন। আর এইগুলো হচ্ছে আফসান প্রিন্ট করা আছে খুব সুন্দর করে, কাপড়টা হবে কটনের মধ্যে, এগুলো ফুললি ফুল আফসান প্রিন্ট করা আছে, একটা গ্লিটার প্রিন্ট, গ্লিটার সহ আছে, এই যে গ্লিটার প্রিন্ট প্লাস আফসান প্রিন্ট করা আছে প্রচুর। এই নেকে খুব সুন্দর করে বডিতে একদম রিয়েল মিরর দিয়ে কাজটা করা আছে, কারদানা টাইপের একদম রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, ফুললি ফুল। কোমরে বেল্ট দেওয়া আছে অ্যাডজাস্টেবল, এটা কি টান দিলে অ্যাডজাস্ট হবে না? কোমরে বেল্ট দেওয়া আছে অ্যাডজাস্টেবল, টান দিলে অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। বডি হবে ম্যাক্সিমাম ফর্টি সিক্স, একদম থার্টি সিক্স থেকে শুরু করে thirty six, thirty eight, forty, forty two, forty six পর্যন্ত পড়তে পারবেন খুব সুন্দর করে। এইবার দেখেন কি পরিমাণ গের, প্রচুর প্রচুর গের দেখেন। এই গাউন মিস করা যাবে না, আবার চলে আসছে, নিয়ে নেবেন, ধামাকা অফারে দিয়ে দিব। সুন্দর ব্যাক পোর্শনে একটু ব্যাক পার্ট দেখাবো, এটা এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টে মিররের কাজ থাকবে না, কিন্তু এই যে গ্লিটার প্রিন্টটা থাকবে, বাকি সব থাকবে। সাথে টার্সেল সহ একটু বেল্ট দেওয়া আছে দুই পাশে, খুব সুন্দর অ্যাডজাস্টেবল, নিয়ে নেবেন। সাথে একটা চমৎকার ওড়না পাচ্ছেন ভিউয়ার্স, সাথে একটা চমৎকার ওড়না পেয়ে যাবেন, খুব সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না পাবেন। এটার প্রাইস দিব আমরা চোদ্দোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, বার্গেনিং করবেন না। চোদ্দোশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু এই সুন্দর গাউনটা পাবেন। ওড়নাটা কিন্তু অনেক বড় চওড়া, একদম কটনের মধ্যে আছে, গ্লিটার প্রিন্ট করা আছে খুব সুন্দর করে। প্রাইস মাত্র এক হাজার চারশো পঞ্চাশ। পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা আছে, অল ওভার সারা বাংলাদেশে ডেলিভারির ব্যবস্থা আছে। খুবই সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে আরেকটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা কালেকশন, খুবই সুন্দর, সেম এটা একই না ডিজাইন, জাস্ট কালার চেঞ্জ, একই ডিজাইন কালার চেঞ্জ। গের দেখেন, যারা বিশাল গেরের গাউন চাচ্ছেন, লং হবে forty six, long forty six forty eight হবে, ফর্টি সিক্স থেকে ফর্টি এইটের মধ্যে লং হবে। বডি আছে ফর্টি সিক্স ম্যাক্সিমাম, ছয়ত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। সাথে সেম একটা ম্যাচিং ওড়না পেয়ে যাবেন, আমরা দেখিয়ে দিব। ওড়না সহ টু পিস গাউন পাচ্ছেন, বিশাল ঘের, বিশাল ঘেরের গাউন পাচ্ছেন মাত্র মাত্র কত দিয়ে? এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, ম্যাচিং ওড়না। প্রাইস দিব অনলি অনলি কত? চোদ্দোশো পঞ্চাশ টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা পরে দেখাই, ন্যাড়াকাটা পরে দেখাই, এটা দেখেন, হ্যাঁ এ হচ্ছে আরেকটা ডিজাইন। এটা কিন্তু একদম নিউ ডিজাইন ভিউয়ার্স, এটা হচ্ছে নিউ ডিজাইন লেটেস্ট, একদম নতুন ডিজাইন এটা, এটাও কিন্তু নিতে পারেন। এই যে এটাও কিন্তু বিশাল গের, ওয়াও, এটা তো আরও বেশি গ্লেজি ভিউয়ার্স দেখেন।
এটা দেখেন কি সুন্দর, এখানে আফসার গ্লিটার প্রিন্ট করা আছে, খুব সুন্দর করে দুই পাশে টার্সেল করা আছে। এই যে এখানে কিন্তু সুন্দর করে এই যে মিরর দিয়ে কারদানা স্টাইল কাজটা করা আছে, চমৎকার। এটার প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, নিয়ে নেবেন। প্রচুর গের, লং থাকবে ফর্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত, আর বডি থাকবে ম্যাক্সিমাম ফর্টি সিক্স। দুই পাশে অ্যাডজাস্টেবল যে বেল্ট দেওয়া আছে, চাইলে এই বেল্টটা অ্যাডজাস্ট করে পরতে পারবেন, ঠিক আছে। সাথে সেম একটা ম্যাচিং ওড়না পেয়ে যাবেন। এই কালো পরি গাউনগুলো কিন্তু পাচ্ছেন একদমই ধামাকা ধামাকা অফারে মাত্র এক হাজার চারশো পঞ্চাশ টাকা দিয়ে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। এই যে এটা প্রাইস থাকবে অনলি অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। কালার হবে, কালার দেখিয়ে দিব। এটার মধ্যে আরেকটা কালার আছে না, এই যে এটা হচ্ছে মেরুন কালারটা, এটা হচ্ছে মেরুন কালারটা, এটা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর, একই জাস্ট কালার চেঞ্জ, প্রচুর গের, বডিতে মিররের কাজ করা আছে খুব সুন্দর করে, এই যেটা। আর বাকিটা কিন্তু আফসান প্রিন্ট করা আছে, যে গ্লিটার আফসান প্রিন্ট করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি এক হাজার চারশো পঞ্চাশ টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন, অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি এক হাজার চারশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশন যাবো আমরা। এবার এটা দেখেন ব্ল্যাকের মধ্যে এই একটা আছে সুন্দর কালেকশন, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন ভিউয়ার্স। এটা দেখেন কি সুন্দর, প্রাইস থাকবে সেম। এটা অনেক বেশি সুন্দর, ব্ল্যাকের মধ্যে আছে, ব্ল্যাকের মধ্যে আছে এটা। এই যে বডিতে ফুললি ফুল মিররের কাজ করা আছে, দুই পাশে বেল্ট দেওয়া আছে অ্যাডজাস্টেবল, খুবই সুন্দর। প্রাইস থাকবে অনলি অনলি এক হাজার চারশো পঞ্চাশ টাকা। বাকি পার্ট দেখাই দিব। সাথে সেম একটা ম্যাচিং ওড়না পেয়ে যাবেন আপনারা। এটা এই যে সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, প্রাইস মাত্র মাত্র এক হাজার চারশো পঞ্চাশ। এবার দেখাবো একটা নায়রা কাট কালেকশন, এত সুন্দর গর্জিয়াস। এটা দেখেন viewers, Naira cut two piece, খুবই সুন্দর। এটা ফুললি ফুল সিকোয়েন্স করা আছে বডি, দেখেন কাপড়টা হবে একদম রেয়ন কটনের মধ্যে, কি পরিমাণ কাজ দেখেন, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা আছে, সামনে ফুল গর্জিয়াস কাজ করা আছে, টপ টু বটম। লং আছে ফর্টি এইট, বডি হবে maximum forty four forty six পর্যন্ত, free size forty four maximum হবে। হাতায় হবে এটা সুন্দর, হাতাতে কিন্তু এখানে এই যে কাজ করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শন, ও ব্যাকও কাজ আছে না, এই যে ব্যাকও সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে, যে দুই পাশে কিন্তু প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাবো। সাথে চমৎকার একটা ওড়না পাচ্ছেন এবং টার্সেল পাচ্ছেন, সাথে টার্সেল সহ বেল্ট পাচ্ছেন। যেটা এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু একদম পিওরের মধ্যে, এই যে একটু রেয়ন কটন যেটা বলে, রেয়ন কটনের মধ্যে আছে। ওড়নাতে কিন্তু কি লাগানো আছে, এটা মিরর না স্টোন, ওড়নাতে স্টোন বসানো আছে, খুব সুন্দর। প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা অনলি, প্রাইস পনেরোশো পঞ্চাশ। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।